আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত হাজিরিন, হজের মৌসুম চলতেছে। হজের কি চলতেছে? মৌসুম। হজ 8ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত 5 দিন হলো হজের কার্যক্রম চলে। কিন্তু হজের মৌসুম হলো 3 মাস। কয় মাস? 3 মাস। রমজানের পরে এর সামনে আমাদের কাছে দুইটি বিশেষ ইবাদত, একটি হলো হজ আর একটি হলো কুরবানি। হজের আলোচনা আজকে করব। হজের শাব্দিক অর্থ হলো চেষ্টা করা, পারিভাষিক অর্থ হলো নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে হজ সম্পাদন করা। নির্দিষ্ট ব্যক্তি, সবাই না, মুসলমানের মধ্যে থেকে কিছু বিশেষ ব্যক্তি যাদের উপরে হজ ওয়াজিব, তারা নির্দিষ্ট সময়, বছরের যে কোনো সময় হজ করলে হবে না, হবে? হবে না। হজের নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট স্থানে সব জায়গাতেই তওয়াফ করলেই হজ হবে না। সারা পৃথিবীতে একটা জায়গায় আছে, সেটা হলো বাইতুল্লাহ। সেই নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কিছু কর্মের মাধ্যমে সম্পাদন করার নাম হলো হজ। এই হজ কাদের উপরে ওয়াজিব? এক নম্বর শর্ত হলো মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। অমুসলিমের উপরে কোনো হজ নাই। দুই নম্বর, প্রাপ্তবয়স্ক হতে হবে। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির কাছে সম্পদ থাকলেও তার উপরে হজ ফরজ না। হজ ফরজ হতে হলে দুই নম্বর শর্ত কি? প্রাপ্তবয়স্ক হতে হবে। তিন নম্বর, সুস্থ মস্তিষ্ক হতে হবে। পাগলের উপরে হজ ফরজ না। চার নম্বর, হজ করার জন্য সামর্থ্য থাকতে হবে। কি থাকতে হবে? সামর্থ্য থাকতে হবে। কি সামর্থ্য? এক নম্বর, হজে গিয়ে আসার আগ পর্যন্ত এই সময়টা পরিবারের ব্যয় খরচ তাদেরকে দিয়ে যেতে হবে। দুই নম্বর সামর্থ্য হলো হজে যাওয়া এবং আসার আগ পর্যন্ত রাস্তায় যত খরচ আদি আছে সব খরচের উপর সামর্থ্য থাকতে হবে। কথা বুঝতে পারছি? যদি পরিবারের ব্যয় বহন করে রাস্তায় যাতায়াতের খরচ যদি কারো থাকে তাহলে তার উপরে হজ করা ফরজ। কথা বুঝতে পারছি? লোকটি মুসলমান, স্বাধীন, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, হজের সামর্থ্য আছে, তাহলে তার উপরে হজ করা ফরজ। তার উপরে হজ করা কি ফরজ? এ হজের নির্দিষ্ট সময় আছে। 8 দিন, 4-5 দিন হলো হজের মূল সময়। 8ই জিলহজ থেকে নিয়ে 12ই জিলহজ পর্যন্ত এই 5টা দিন হলো হজের মূল সময়। কিন্তু হজের একটা মৌসুম আছে, সেটা কি? আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, সুপ্রসিদ্ধ কিছু দিনে হজ করা হবে। সুপ্রসিদ্ধ কয়েকটি মাসে কি করা হবে? হজ করা হবে। কি সেই সুপ্রসিদ্ধ দিন বা মাস? এই আয়াতের তাফসিরে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সুপ্রসিদ্ধ মাস হলো শাওয়াল, জিলকদ এবং জিলহজের প্রথম 10 দিন। কথা বুঝতে পারছেন? শাওয়াল, জিলকদ, জিলহজের প্রথম 10 দিন, এই সময়টা হলো হজের মৌসুম। এই সময়টার মধ্যে আল্লাহর কোনো বান্দা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হজের নিয়তে এহরাম বেঁধে যদি সেই জিলহজ মাসে হজ করে, তার হজ আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি শাওয়াল মাসের আগে গিয়ে যদি এহরাম বাঁধে, রমজানে, শাবানে, রজবে, অর্থাৎ শাওয়াল মাসের আগের যে কোনো মাসে যদি এহরাম বাঁধে, ওই এহরাম দিয়ে হজ করলে হজ হবে না, হজ হবে না। তাহলে হজের এহরাম বাঁধের প্রথম টাইম হলো শাওয়াল মাস। শাওয়াল মাসে কেউ এহরাম বাঁধতে পারে, তারপরে জিলকদ মাসে এহরাম বাঁধতে পারে, জিল হজের 8 তারিখের আগেও এহরাম বেঁধে হজ করলে তার হজ আদায় হয়ে যাবে। এটাকে বলা হয় হজের নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মৌসুম। এই হজ এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, উল্লেখযোগ্য একটি স্তম্ভ। মুসলমানের মোট 5টি বুনিয়াদ রয়েছে। কয়টি বুনিয়াদ? 5টি বুনিয়াদ, 5টি স্তম্ভ, 5 অফ পিলার্স ইসলাম। ইসলামের 5টি স্তম্ভ। এই 5টি স্তম্ভের একটি স্তম্ভ হলো, উল্লেখযোগ্য স্তম্ভ হলো হজ করা, হজ্জে বাইতুল্লাহ, বাইতুল্লাহ হজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তাকিমুস সালাহ ওয়া তুতাজ যাকাহ ওয়া তাসুম রমজান ওয়া তুহিজ্জুল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজের 5টি স্তম্ভ রয়েছে। এই হজ ইসলামের 5টি স্তম্ভ রয়েছে। এক নম্বর হলো ঈমান, কালিমাতুশ শাহাদা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এর সাক্ষী দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর এর সাক্ষী দেওয়া। 2 নম্বর নামাজ কায়েম করা। 3 নম্বর রমজানের রোজা রাখা। 4 নম্বর যাকাত দেওয়া। 5 নম্বর হজ করা। কি করা? হজ করা। হজ এটা এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ এটা শারীরিক ইবাদত, রোজা এটা শারীরিক ইবাদত। নামাজ আর রোজার জন্য কোনো অর্থের প্রয়োজন হয় না। হয় টাকা পয়সার প্রয়োজন আছে? নাই। শারীরিক ইবাদত। যাকাত এটা আর্থিক ইবাদত, এটার জন্য শরীর সুস্থ হওয়ার প্রয়োজন নেই, অর্থশালী হলেই তাকে যাকাত দিতে হবে। কিন্তু হজ এটা এমন ইবাদত, এটা শারীরিক এবং আর্থিক দুইটির সমন্বয়ে হলো হজ করা। শরীর শারীরিকভাবেও সুস্থ থাকতে হবে, আবার আর্থিকভাবেও সামর্থ্য থাকতে হবে। এই জন্য যেহেতু শারীরিক এবং আর্থিক দুইটি জিনিসের সমন্বয়ে হজ, এই জন্য ইসলামে হজের বড় গুরুত্ব এবং ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ।
এই হজের মৌসুম এখন চলতেছে। হজের কারো উপরে যদি ফরজ হয়, মাসালা হলো হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করে নেওয়া। হজ ফরজ হওয়ার সাথে সাথে কি করে নেওয়া? হজ করে নেওয়া, বিলম্ব না করা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কি, বুড়ো হইলে করব, সময় আরো আছে, ছেলে মেয়ের বিয়ে শাদী দিই, তারপরে হজ করব, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু আসলে মূল মাসালা কি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, হজ ফরজ হওয়ার সাথে সাথে আলাল ফৌর হজ করা ফরজ। ফরজ হওয়ার সাথে সাথেই হজ করা ফরজ। নামাজ ফরজ হওয়ার সাথে সাথে যেমনি ভাবে নামাজ আদায় করা ফরজ। এখন মনে করেন কারো উপরে আসরের নামাজ ফরজ হয়েছে, সে কি কথা বললে চলবে যে পরে পড়বো, পরে আদায় করে নেব? এটা বললে চলবে? মাগরিবের নামাজের সময় মাগরিব নামাজ পড়তে হবে, এশার নামাজের সময় এশার নামাজ পড়তে হবে, ফজরের সময় ফজর পড়তে হবে। নামাজ যখন ফরজ হলো তখন না পড়ে যদি পরবর্তী পড়ে, ওটা যেমনি ভাবে কাজা হয়ে যায়, হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ আদায় না করে পরবর্তীর জন্য রেখে দেওয়া, এটাও কাজা হয়ে যায়। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলছেন না, আলা তাখির ফরজ, কেউ চাইলে বিলম্বিত হলো আদায় করতেই হবে। তবে হজ যদি ফরজ একবার হয়ে যায় এটা আর মাফ হয় না, এটা আর মাফ হয় না। এখন কত হলো, কারো উপরে আজকে হজ ফরজ হলো, এই বছর ফরজ হলো, সামর্থ্য আছে, কিন্তু সে আগামী বছরের জন্য রেখে দিল, আগামী বছর পর্যন্ত কেউ বাঁচবে এই গ্যারান্টি কারো আছে? কেউ দিতে পারবে? আগামী 2-3 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে, 20 বছর পরে হজ করব, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। বাঁচার কোনো হায়াতের কেউ কোনো গ্যারান্টি দিতে পারবে না। এই জন্য হজ ফরজ হলেই সাথে সাথে হজ করে নেওয়া। অথবা আপনি বাঁচলেন, কিন্তু আজ এই বছর যে আপনার উপরে সামর্থ্য আছে, আগামী বছর অথবা তার পরবর্তী বছরে সেই সামর্থ্য থাকবে তার গ্যারান্টি আছে? এই অর্থ আপনার কাছে আজীবন থাকবে তার গ্যারান্টি আছে? নাই। অথবা এই বছর আপনি হজ করতে পারতেছেন 7 লাখ টাকা দিয়ে, আগামী বছর বা তার বছর 10 লাখ হয়ে যেতে পারে, কিন্তু এই বছর যে আপনি মিস করলেন, এই হজের ফরজিয়ত এটা আপনার কাঁধের মধ্যে আজীবন থাকবে, আজীবন থাকবে। আজ থেকে 5-7 বছর আগে, 10 বছর আগে হজ করতে 3 লাখ টাকা লাগতো, 2.5 লাখ টাকা লাগতো, এখন 7 লাখ টাকা লাগে, লাগে না? তাহলে 5-10 বছর আগে যাদের উপর হজ ফরজ হয়েছে করে নাই, এখন 7 লাখ টাকার কারণে যদি করতে না পারে, এই গুনাহ কিন্তু তার আমল নামায় এটা মৌত পর্যন্ত থাকবে।
এটা কিন্তু থাকবে। এই জন্য মাসালা হলো হজ ফরজ হলেই সাথে সাথে আদায় করে নেওয়া। আমি বয়স হলে, ছেলে মেয়ে বিয়ে দিলে, বয়স্ক হলে তারপরে হজ করব, এরকম অপেক্ষা না করা। কথা বুঝে আসছে? হজ ফরজ হলে কি করব? হজ আদায় করে নেব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহু আকবার। এই হজ এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, একটি গুরুত্বপূর্ণ বুনিয়াদ ইসলামের মধ্যে। কেউ যদি হজ ফরজ হওয়ার পরে না করে, নবীজি কি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ফরজ হওয়ার পরে যদি হজ না করে, এই লোকটা ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, আমি তার ব্যাপারে কিছু জানি না। নাউজুবিল্লাহ কইবেন না। হজ ফরজ হওয়ার পরে হজ করে নাই, এই লোকটা ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, আমি রাসূল তার ব্যাপারে জানি না। কত বড় কথা। এই জন্য হজ যদি কারোর উপরে ফরজ হয়ে যায়, কোনোভাবে বিলম্ব করা যাবে না, বিলম্ব করা উচিত না। হজকে দ্রুত হজ আদায় করে নাও। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। 2 নম্বর আরেকটি আলোচনা হলো হজের, এই হজ যে আমরা বাইতুল্লাহ হজ করব, হজ করার যে রীতিনীতিটা, এটা কিন্তু আজ থেকে না, এটা সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কিয়ামত পর্যন্ত হজ চলতে থাকবে। কারা হজ করবে? কোরআনুল কারীমের মধ্যে আছে, বাইতুল্লাহ আদম আলাইহিস সালাম নির্মাণ করার পরে নূহ আলাইহিস সালামের জমানায় গিয়ে এই বাইতুল্লাহর পুরা বাইতুল্লাহটা বালুর নিচে চাপা পড়ে যায়, বাইতুল্লাহর নিচে চাপা পড়ে যায়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল এসে এই বাইতুল্লাহর পুরা ম্যাপটা দেখাই দিলেন, আপনি এরপরে আল্লাহর জন্য একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে, তখন ইসমাইলের বয়স 14 থেকে 17 এই বয়সটার মধ্যে, বা 18 বছর, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এই বাইতুল্লাহ নির্মাণ করলেন। বাইতুল্লাহ নির্মাণ, ইসমাইল পাথর নিয়ে আসেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেওয়ালের মধ্যে সেট করে দেন। এক পর্যায়ে যখন তারা তাদের বডি যতটুকু উঠতে পারে অতটুকু করলেন, এর উপর উঠতে পারে না। তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এক বিশেষ পাথর ছিল, ওই পাথরের মধ্যে যখন তিনি পা দিতেন তখন ওনাকে নিয়ে লিফটের মতো এই পাথরটা উপরের দিকে উঠত। সুবহানাল্লাহ।
আর ইব্রাহিম আলাইহিস সালাম পাথরটা দেওয়ালে সেট করে দিতেন। এভাবে করতে করতে পুরা বাইতুল্লাহকে নির্মাণ কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ কমপ্লিট করার পরে আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ও মহাজ্ঞানী মহাশ্রোতা আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে বাইতুল্লাহর নির্মাণ কাজকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আমাদের পক্ষ থেকে এই নির্মাণ কাজটাকে আপনি কবুল করে নেন। এই বাইতুল্লাহ নির্মাণের পিছনে আমাদের কোনো স্বার্থ নাই, শুধু আপনার রেজামন্দির জন্যই আমরা এই বাইতুল্লাহ নির্মাণ করেছি। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর ঘর আল্লাহর নির্দেশে নির্মাণ করার পরও আবার কবুলিয়তের জন্য দোয়া করতেছে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এই জন্য প্রত্যেকটা নেক কাজ করার পরেও এটা কবুলিয়তের জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মসজিদ নির্মাণ করতেছি, এই মসজিদ নির্মাণ করার পরেও আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তুমি তোমার এই ঘরটাকে কবুল করে নাও। মসজিদ হলেই যে সেটা একেবারে জান্নাতি জান্নাতি হয়ে যাবে, মসজিদ হলেই যে কবুল হয়ে যাবে না। মসজিদ হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাদের এই ছোটখাটো মেহনতকে আপনি কবুল করে নেন। মসজিদ নিয়ে গর্ব হচ্ছে এখন, কোটি কোটি টাকা মসজিদের পিছনে খরচ করতেছে, কোটি কোটি টাকা গর্ব করে, আমাদের মসজিদে এই টাইলস লাগাইছি, ওই টাইলস লাগাইছি, এই এসি লাগাইছি, এটা লাগাইছি, সেটা লাগাইছি, আমাদের মসজিদ এত বিশাল। অথচ ফজরের নামাজের মধ্যে দুই কাতার মুসল্লি হয় না। এই মসজিদের ভবন যেদিন থেকে পাকা হয়ে গেছে, মুসল্লি কাঁচা হয়ে যাচ্ছে দিন দিন। মুসল্লি পাকা হতে হবে, মসজিদ পাকা, মুসল্লি কাঁচা হলে চলবে না। নবীজির জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় মসজিদ কাঁচা ছিল, কিন্তু মুসল্লি ছিল পাকা। মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করত, শত বিপদ থাকলেও, মুসিবত থাকলেও, অসুস্থ থাকলেও, শত কাজ থাকলেও, সব কাজকে বিরত রেখে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করত। কিন্তু আজকে মসজিদে জামাতের মধ্যে মুসল্লি নাই, নেক কাজে কোনো প্রতিযোগিতা নাই, গুনার প্রতিযোগিতা, গুনার প্রতিযোগিতা চলতেছে। কে কার থেকে কত বেশি গুনার আয়োজন করতে পারে, কে কার থেকে কত বেশি গুনার আয়োজন করতে পারে, এটা বড় আফসোস। হজের মৌসুম চলতেছে, যাদের উপর হজ ফরজ তারা হজ করব। এই হজ একটা মৃত্যুর একটা নমুনা, একটা মৃত্যুর একটা নমুনা। একটা মানুষ মারা যাওয়ার পরে সাদা কাপড়ের কাপড় পরে যেমনিভাবে সেই দুনিয়ার সব খবর থেকে বেখবর হয়ে যায়, একজন হাজী সাহেব যখন বাইতুল্লাহ হজ করতে যায় সাদা কাপড় পরিহিত অবস্থায় দুনিয়ার সব খবর বেখবর হয়ে যায়। কথা ঠিক কি না? এই হজের মৌসুমে সারা দুনিয়া থেকে আল্লাহর লক্ষ লক্ষ বান্দাবান্দিরা তাকবীর দিয়ে বাইতুল্লাহর কাছে যাচ্ছে। কারা হজ করবে? বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন কবুলিয়তের জন্য। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন ওয়া আযযিন আলান নাসি বিল হজ, ইব্রাহিম আপনি এই বাইতুল্লাহ আপনার নির্মাণিত এই বাইতুল্লাহ হজ করার জন্য এলান দিয়ে দেন, আজান দিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার এই মরু প্রান্তরে আমি ঘোষণা দিলেই আমার সাউন্ডটা কে পাবে, এই আওয়াজটা কার কাছে পৌঁছবে? আল্লাহ তাআলা বললেন, নবী আপনি ঘোষণা দেন, আওয়াজ পৌঁছার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখতেছে, যখন হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম হজের আহ্বান করলেন, এই আওয়াজটা আল্লাহ তাআলা পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। শুধু প্রান্তে প্রান্তে নয়, যে বাচ্চাটা মায়ের পেটে ছিল সেও শুনতে পেরেছে। সুবহানাল্লাহ। এমনকি আলমে আরওয়াহ রূহ জগৎ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সেই হজের আহ্বানের আওয়াজ পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। এবং যে যেখানে ছিল, এই ডাকার সাথে সাথে যে যেখানে ছিল, যখন লাব্বাইক বলছেন, যার জবান দিয়ে লাব্বাইক বের হয়েছে, সে অবশ্যই জীবনে একবার হলো হজ করবে। সুবহানাল্লাহ, একবার হলো হজ করবে। এই জন্য হাজী সাহেবরা যখন বাইতুল্লাহ যায় তারা কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর বান্দারা এইভাবে তালবিয়া করে তাকবীর বলে, উপস্থিত ও আল্লাহ আমি উপস্থিত, তোমার কোনো শরীক নাই, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা তোমার জন্য, সমস্ত রাজত্ব তোমার জন্য, লা শারীকা লাক, এই ব্যাপারে অন্য কারোর কোনো শরীক নাই। এভাবে আল্লাহর বান্দারা তাকবীর বলতে বলতে সম্পূর্ণ কাফনের কাপড়ের মতো সাদা কাপড় পরে বাইতুল্লাহ তওয়াফ করে, মৃত্যুর ভয় আখিরাতের ভয় অন্তরে ধারণ করে হজ করে। এই হজ করার সাথে সাথে নবীজি বলেন, যে ব্যক্তি হজ করলো আর তার হজটা হজ্জে মবরুর হলো, সে যেন নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এবং হজ্জ মবরুরকারীর বিনিময় হলো আল হজ্জুল মবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মবরুরকারীর একমাত্র বিনিময় হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। হজ্জে মবরুর কাকে বলে? যেই হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। হজ কবুল করছেন তার আলামত কি? হজ কবুল করার আলামত হলো হজ করার পরে যদি হজ করার আগের অবস্থা পরিবর্তন হয়। হজ করার আগে সে বিভিন্ন ধরনের গুনায় লিপ্ত ছিল, নামাজ পড়তো না, হজ করার পরে নামাজ পড়ে। হজ করার আগে বেপর্দায় চলতো, হজ করার পরে পর্দা করে। হজ করার আগে সুদ খেত, হজ করার পরে সুদ খায় না, ঘুষ খায় না, জেনা করে না, গান বাদ্য শুনে না, তার মধ্যে আল্লাহর ভয় এসে গেছে, আমলের মধ্যে জুড়াই দিছে, বুঝতে হবে তার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করেন, আমিন। যে সমস্ত ভাইয়েরা বোনেরা হজ করতে গিয়েছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের হজকে কবুল করে, বলেন আমিন। এবং আমরা আমাদের মধ্যে থেকে যে সমস্ত হাজী সাহেবরা হজ করেছেন আল্লাহ তাআলা যেন তাদের হজকে কবুল করে, বলেন আমিন। এবং তারা যেন আরো বেশি বেশি হজ করতে পারে এই জন্য দোয়া করবো, বলেন আমিন। আমরা যারা হজ করতে পারি না, আল্লাহ তাআলা যেন জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ এবং জিয়ারতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।